এবার ঈদের নামাজে আসুন। আপনারা যদি জিজ্ঞেস করি, আল্লাহ নবী মদিনা গেলেন, দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হলো আর রমজান শেষ হলো, প্রথম ঈদের নামাজ, প্রথম ঈদের নামাজ নবী কোথায় পড়েছিলেন? মসজিদে না মসজিদে নয়। এই নমাজটা হবে বাইরে, এই নমাজটা হবে বাইরে ফাঁকা মাঠে। এটা মহা মিছিল। আমি ওয়াক্তিয়া নামাজে নামাজ পড়লাম দু চারটা বাড়ি নিয়ে, জুমা মসজিদে নামাজ পড়লাম গ্রাম নিয়ে। আজ চলো গোটা এলাকা মহা মিছিল করে আল্লাহর দরবারকে কাঁপিয়ে আল্লাহর আরশ, আল্লাহর দরবার ঘেরাও করার জন্য আল্লাহু আকবার। একদিক দিয়ে পুরুষেরা, একদিক দিয়ে মেয়েরা, যুবতী মেয়েরা, বৃদ্ধা মেয়েরা, সর্বশ্রেণীর মেয়েরা, সর্বশ্রেণীর পুরুষেরা, এমনকি ছোট্ট ছোট্ট ছেলেরাও। এমন নবী বলে দিলেন যে তোমরা এই মিছিল গাইতে গাইতে বের হবে, পুরুষেরা এক রাস্তা দিয়ে আসবে। ধরেন এটা যদি পুরুষদের ঈদগাহ হয়, ধরে নিন কিছুক্ষণের জন্য আপনারা এই রাস্তা দিয়ে এলেন, আমার মা বোনেরা ওই রাস্তা দিয়ে এলো, ওরা মিছিল গাইতে গাইতে চিল্লা চিল্লা না, গুনগুন গুনগুন করে আল্লাহু আকবার, কিন্তু আপনারা জোরে জোরে পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার মা বোনেরা আস্তে আস্তে গুনগুন গুনগুন করে পড়তে পড়তে এলো। এবার যখন ফিরে যাবেন, এরে পুরুষেরা তোমরা রাস্তা চেঞ্জ করে দাও, যে রাস্তা দিয়ে তোমরা এসেছিলে এবার ওই রাস্তা দিয়ে তোমাদের মেয়ে ছেলেরা যাবে, আর তোমাদের মেয়ে ছেলেরা যে রাস্তা দিয়ে এসেছিল ওই রাস্তা দিয়ে তোমরা যাবে। কেন? এই যে মিছিল দিয়েছ, এই যে তসবিহ জিকির করেছ, এই যে মহা মিছিল স্লোগান তোমরা দিয়েছ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওরে জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত চারদিকে তোমার আওয়াজের গণ ছড়িয়ে গিয়েছে। যে রাস্তা দিয়ে আসে যে বাগান, এই আমের গাছগুলো, আশেপাশে যত গাছ গাছড়া আছে, যত ঘাস লতা পাতা আছে, যত তোমার বৃক্ষ লতা জীব জন্তু আছে, যদি রাস্তার ধারে কোনো পুকুর থাকে, পুকুরে যদি মাছ থাকে, যে রাস্তা দিয়ে আসছো ওই রাস্তার ধারে ছোট ছোট পিপিলিকার বাসা, পিপিলিকাগুলো তোমার তসবিহ, তোমার তাওহীদের গান শুনছে। আল্লাহ রে আল্লাহ, সবাই তো আপনার গানে আপনার সুরে মুখরিত হয়ে আমার ভাইরা, বন্ধুরা, মা ও বোনেরা, ওরে আল্লাহর কাছে দোয়া শুরু করে দেয় নিজের নিজের ভাষায়। এ রাব্বুল আলামিন, আর সম্বলপুরে তোমার বান্দা বান্দিরা যে তাওহীদের গান আমাদের শোনালো, আল্লাহ তুমি এদেরকে ক্ষমা করে দাও হে রাব্বুল আলামিন। আর কাল কিয়ামতের কোটে রোজে মাহশারে আল্লাহ এদের তোর জন্য আমাদের তুই সাক্ষী বানিয়ে নাও, আমরা এদের পক্ষ থেকে সাক্ষী দিব যারা তাওহীদের সৈনিক তোমার গান। অতএব জয় রাস্তা দিয়ে এলেন, এ পুরুষেরা, এই রাস্তার সমস্ত কিছু একবার তোমাদের জন্য দোয়া করলো, এবার রাস্তা চেঞ্জ করে দাও, তোমার সাক্ষী বেড়ে গেল। এ আমার মায়েরা বোনেরা, তোমরা ওই রাস্তা দিয়ে এলে, তোমরা তসবিহ পড়তে পড়তে আবার এই রাস্তা দিয়ে গেলে, তোমাদের সাক্ষী বেড়ে গেল, তোমাদের দোয়া করনেওয়ালা বেড়ে গেল। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এ শোনা আল্লাহর নামের গান গায়, এ শোনা মন প্রাণ জুড়ায়, এ শোনা আল্লাহর নামের গান গায়, এ শোনা মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এ মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব। ভাই আমার, একমাত্র মনের শান্তি, মনের শান্তি। ওই এক ডালিয়া একটা গ্রাম আছে, আপনারা এখানে পারছে না? এক্ষুনি আমার বন্ধু ডাক্তার মুবারক আমাকে নিয়ে গেছিলেন এক ডালিয়া। ওনার বাবা আব্বা, ওনার চার ভাই, একজন মিলিটারি, একজন ইঞ্জিনিয়ার, একজন এই, আর উনি ডাক্তার। ওর বাবার সঙ্গে অনেক কথা হলো বেচারা, যে আমরা হান্ত্রিকের সাথে থাকতাম, এখন মসজিদ আমরা বানিয়েছি, মানলে এরকম টেনশন। আমি ওকে বললাম, টেনশন করিয়েন না, আপনি একটা দোয়া খুব বেশি বেশি করে পড়বেন, খুব বেশি বেশি করে। লা হাওলা, এবার আপনারা পড়ুন তো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবী বলছেন, আবু মুসা আশআরী, তুমি জানো কি, ফাইন্না কানজুন মিন কুনুজিল জান্নাহ। ওরে মানুষ যদি গুপ্ত ধন পুঁতা টাকা যদি পেয়ে যায়, তো আল্লাহরে দেখাবে না, ও বাড়ি ছুটবে। আর এটা হলো আল্লাহর আরশের নিচেকার গুপ্ত ধন, আল্লাহর আরশের নিচেকার গুপ্ত ধন। একবার সবাই পড়ুন তো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আল্লাহ নিজে ডাক দিয়ে বলছেন, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব। এ সম্বলপুরের ছেলেরা, মেয়েরা, এ নর নারীরা, ওরে এত টাকা পয়সা ইনকাম করছি, তবুও তোর জীবনের শান্তি নাই। আয়, শান্তি যদি নিবি তো শান্তির নীড় আমার ঘর মসজিদে ছুটে আয়, শান্তির নীড় তোরা ঈদগাহে ছুটে আয়, আর সদল বলে ছুটে আয়, নর নারী ছুটে আয়, ছোট বড় ছুটে আয়, তসবিহ তাহলিল জিকির আজকার করতে করতে ছুটে আয়। যে নামেতে এ নামে মধু, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এ শোনা আল্লাহ নামের গান গায়, এ শোনা মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এ মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এই নামের তুলনা, এই নামের তুলনা, আল্লাহ, এই নাম, এই আল্লাহ নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই, নাই, নাই। এ শোনা আল্লাহ নামের গান গায়, এ শোনা মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।